হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল একদম বৃষ্টি ভরা ওয়েদার, অর্ধেক রাস্তায় এসে ফেসে আছি, অফিসেও পৌঁছাতে পারিনি, দাঁড়িয়ে আছি এখানে। বৃষ্টিটা প্রচণ্ড হারে হচ্ছে, তো এখন অপেক্ষা করা হচ্ছে কতক্ষণে বৃষ্টিটা থামবে, তারপরে নিজের কাজে যেতে পারবো। দেখো সকালের এটা এখানকার কত সুন্দর পার্কের মতো বানিয়ে রেখেছে, এখানে দাঁড়িয়ে আছি বর্তমান অবস্থা। সবাই বর্তমানে এখানে বৃষ্টির জন্য অপেক্ষা করছে, কেউ কোথাও কাজের জায়গায় যেতে পারছে না। সবার গন্তব্যস্থল পৌঁছানোটা সকালবেলা সত্যিই খুব প্রয়োজন, কিন্তু এখন না যেতে পারলে তো কিছু করার নেই, সবার দাঁড়িয়ে থাকতে হবে। সবাই এখানে কমসে কম বসে আছে সবাই, দেখো যার যার যাচ্ছে জায়গায়, বাট আমরা কি করবো, আমরা তো আর গাড়ি নেই, দাঁড়িয়ে থাকতে হবে। যতক্ষণ বৃষ্টি না কমছে ততক্ষণ তো অ্যাটলিস্ট দাঁড়িয়ে থাকতে হবে। দেখো, আর সকাল সকাল বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। বৃষ্টি আমার প্রচণ্ড পছন্দের জিনিস, কিন্তু কিছু করার নেই এখন, কিন্তু কাজে তো পৌঁছাতেই হবে, তো এটা হচ্ছে ব্যাপার। দেখো মানুষ ভিজে ভিজে যাচ্ছে, কি অবস্থা, রাস্তা পুরো ভিজে আছে। ভালো লাগে সকাল সকাল বৃষ্টি? কতটা জোরে হচ্ছে দেখো বৃষ্টির ছিটাগুলো, বুঝতেই পারছো। দেখো কীভাবে ভিজে ভিজে সবাই আসছে, দেখো।